তুমি যদি মাফ নাই করবা বান্দা, বলো তো আমার বান্দা যাবে কার কাছে? আল্লাহ তুমি তাকায়া দেখো মালিক, তুমি না কদরের রাত্রে জীবনের বিনিময়ে তওবা করতে বলছো। কদরের রাত্র আরো তিনটা চলে গেছে, আজকে চতুর্থ কদরের রাত্র মালিক রে। আসামির মতো গুনাহগার হিসাবে দুখানা হাত ভিক্ষুকের মতো তুলে দিয়েছে। তুমি দেখো ভিক্ষুক যেমনি ভিক্ষা চায় গো, এইভাবেই দুটা হাত পাচ্ছি। কোনদিন কোন মানুষের কাছে এইভাবে ভিক্ষা চাই নাই, তোমার কাছে চাই। এই ভিক্ষুকদের মধ্যে কার জানো জনম দুঃখিনী মা, কার জানো জনম দুঃখ মিয়া বাবা। একদিন বাবার হাত ধরে মসজিদে আসতাম কদর। আমাকে দুই ভাইরে দুই হাতে করে বাবাই মসজিদে আসতাম। তিনটা ভাই থাকলে দুইটা ভাই পিছনে পিছনে বাবার পিছনে মসজিদে আসতাম। আজকে ওই বাবা আমাদের এতিম বানায়া কবর দেয়। আল্লাহ তুমি অন্তর্যামী মেহেরবানি করে বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আরে কদরের রাত্রে তুমি না বলছো মা বাবার জন্য দোয়া করতে? আল্লাহ আমার মতো কার জানো মা জনম দুঃখিনী মা, সেই মায়ের পেটে কত লাথি মারছি। ভাগে মায়ের একটা কমলা পড়ছে, একটা আপেল পড়ছে, মা খাবে। আরে সেই কমলা আপেলটা মা না খাইয়া আস্তে করে সিয়ার মধ্যে রাইখা দিছে।
পরবর্তীতে যখন আমি বলছি মা আমি আরো কমলা খাবো, মা নিজের ভাগেরটা আমার ছিঁড়ে খাওয়াইয়া বলে, বাবা গো তুই কি একদিন বড় হয়ে আমার কমলা কিনে দিবি? আর ওই কমলা কিনে দেওয়ার আগে অনেকের মা কবরে চলে গেল। আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার মাকে কোনোদিন একটা কমলা কিনে খাওয়াইতে পারি নাই গো মা। আহারে আমার কত ভাইরা আছে ছোট্ট কালে মা হারাইছে, ইনকাম করার আগে বাবা হারাইছে। প্রত্যেকের বাবা মায়ের আজকের কদরের রাতের খাতিরে সকলের বাবা মাকে মাফ করিয়া দাও। 2024 সালের আজকে 27শে রমজান কদরের রাত, কোরআন শরীফের খতমের বকশিস লইয়া তোমার কাছে হাত পাতছি। আল্লাহ, এরা তারাবির মধ্যে কোরআন শরীফ খতম শুনছে, হাফেজ সাহেবরা আমাদের শুনাইছে। আল্লাহ হাফেজ সাহেব সহ আল্লাহ প্রত্যেকটা মুসল্লিকে মাফ করে দাও। আল্লাহ এদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার কি মায়া লাগে না? এই হাফেজরা কত কষ্ট করে হাফেজ হইছে, তোমার কোরআনকে সিনার মধ্যে রাইখা মাগো শুনাইছে গো মালিক। এই হাফেজ সাহেবদের মধ্যে কার যেন মা নাই গো মা। আহারে আমরা যখন হেফজখানা মাদ্রাসা কেরাতখানায় পড়তাম, বৃহস্পতিবার বাড়িতে গেলে মা হাঁসের ডিম পেয়েছে আমারে পরীক্ষার ফি টাকা দিত। মা কাপড়ের আসল থেকে টাকাগুলো বাইর করে বলতো, বাবা হেফজখানায় পড়ো, ভালো খাওয়ার খাইতে পারো না। আমি মায়ের এই মুরগি বেচা টাকা দিয়া, ডিম বেচা টাকা দিয়া ভালো ভালো খাই ও বাবা। আজকে এই হাফেজ সাহেবদের অনেকের মা কবরে চলে গেছে, অনেকের বাবা কবরে চলে গেছে। দোয়ার খাতিরে বাবার কবর আযাব মাফ করিয়া দাও, বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও, মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। এই আমার ভাইরা, কদরের রাত্রে আমার আল্লাহকে চিল্লাই একটা আল্লাহ বলে ডাক দাও, দাও জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। কত গুনাহ করছি মাওলা জীবনে, আল্লাহ কার যেন রেজেকের অভাব, আল্লাহ রেজেকের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ কার যেন সন্তানের অভাব, আল্লাহ একটা সন্তানের ব্যবস্থা করে দাও না আল্লাহ। আল্লাহ কার যেন সন্তান নাই রে, এই কদরের রাত্রে চাইলেই তো তুমি দিবা। আল্লাহ কে যেন গুনাহ করতে করতে জীবনটা শেষ করে ফেলছে, আল্লাহ কে যেন নেশা করতে করতে জীবনটা শেষ করে ফেলছে, আল্লাহ নেশাখোর ভাইদেরকে ভালো করে দাও, বেনামাজি ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, হারাম করে আল্লাহ হালালের ব্যবস্থা করে দাও, যাদের ব্যবসা বাণিজ্য খারাপ বরকত দিয়ে দাও আল্লাহ, যারা ঋণগ্রস্ত আল্লাহ ঋণ পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ, যারা অসুস্থ আছে তাদের সুস্থ করে দাও আল্লাহ। এই মাদ্রাসা মসজিদের বর্তমান কমিটি, বিগত কমিটি যারা কবরে চলে গেছে তাদের সবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। যারা আমার মাদ্রাসা মসজিদে দান করছে আল্লাহ, মানিকগঞ্জ থেকে আজকে তোমার এক পাগল, আল্লাহ তোমার এক পাগল, আল্লাহ ঝিনাইদহ থেকে, দর্শনা থেকে, আল্লাহ সৌদি আরব থেকে, আল্লাহ একজন আমেরিকা থেকে তোমার এক পাগল আমার মসজিদ মাদ্রাসায় আজকে দান করছে বিকাশের মাধ্যমে। আল্লাহ যে যেখান থেকে দান করছে তাদের দানগুলো কবুল করে নাও আল্লাহ। লন্ডন থেকে তোমার এক পাগল দোয়া চাইছে আমার মসজিদে দান করছে আজকে, আল্লাহ কদরের রাতের খাতিরে তার বাবা মাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমার ছোট ভাইটা আজকে কুয়েত চলে গেল, আল্লাহকে তুমি ভালো রাখো, সুস্থ রেখো আল্লাহ। খাস করে তোমার কাছে একটা দরখাস্ত দেই, ফিলিস্তিনি মুসলমানকে রক্ষা করো আল্লাহ, ফিলিস্তিনি মা বোনদের ইজ্জতকে রক্ষা করো, ফিলিস্তিনি মা বোনদেরকে রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ, তাদের ঈদটা যেন সুন্দরভাবে করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদের বাচ্চাগুলোর কান্না সহ্য হয় না, একটা বাচ্চা একটা রুটির জন্য পাগলের মতো হয়ে গেছে। ফিলিস্তিনি একটা বাচ্চা একটা রুটি পাই আড়াই ঈদের দিনের মতো খুশি। আল্লাহ ওই বাচ্চাগুলোর খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি বাচ্চাদের খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহ, তাদের ঈদের সময় বস্ত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। যারা উমরায় আছে তাদের উমরাগুলো কবুল করে দাও আল্লাহ। আমার মতো যাদের মা নাই মারে মাফ করে দাও, মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম, যার যেখানে মা বাবা নাই সবাইকে মাফ করে দাও আল্লাহ। খাস করে জয়নাল ভাই দোয়া আছে যে তার সন্তানটা অসুস্থ, সুস্থ বানায় দাও আল্লাহ। লিটন ভাই তার বাবা অসুস্থ, আমার মাদ্রাসা মসজিদে টাকা দিছে আল্লাহ। অনেক ভাই এখানে আনিস ভাই সহ সেক্রেটারি সাহেব সহ আরো যারা আমার মসজিদ আল্লাহ না দেখে দান করলো, আল্লাহ সকলের দানগুলো কবুল করো আল্লাহ। যে যেখান থেকে যেই দেশ থেকে আমার মাদ্রাসা মসজিদে দান করছে আল্লাহ, আল্লাহ সবই তো তোমার, আমি তো কোটি কোটি টাকা তোমার রাস্তায় দান করছি আল্লাহ, আমার দানগুলো তুমি কবুল করে নাও। এই মসজিদ মাদ্রাসায় যারা দান করে তাদের দানগুলো কবুল করো আল্লাহ। আমার এই হাফেজদেরকে যারা দান করছে, আমার মসজিদে যারা দান করছে তাদের সবাইকে কবুল করো আল্লাহ। আমার ভাই 2 বস্তা চাউল দিছে আমার মসজিদে, আল্লাহ এদের টাকাগুলো কবুল করে নাও, এদের সন্তানগুলোকে আল্লাহ এদের বড় হক্কানি আলেম আলেমা বানায় দাও। আল্লাহ তাদের মেয়ের বিবাহ হয় না, বিবাহের ব্যবস্থা করে দাও। আব্দুল কুদ্দুস ভাই দোয়া চাইছে তার বাবার জন্য, মৃত্যু বাবাকে কবুল করো। আল্লাহ নিজাম দোয়া চাইছে, ওর বাবাকে তুমি মাফ করো, ওর মা অসুস্থ সুস্থ বানায় দাও। আব্দুল কুদ্দুস সাহেবের আল্লাহ মাকে সুস্থ বানায় দাও। আল্লাহ লিটন ভাইয়ের বাবাকে তুমি সুস্থ বানায় দাও। আল্লাহ খাস করে হায়াতকে লম্বা করে দাও। মানিকগঞ্জ থেকে, ধামরাই থেকে, আল্লাহ সিরাজগঞ্জ থেকে অনেকেই টাকা দিয়ে দোয়া চাইছে, মনের আশা পুরা করে দাও। যারা কোরআন শরীফ খতম দিয়েছে আল্লাহ তাদের সকলের কোরআন শরীফকে বকশিশ কবুল করে দাও। আল্লাহ 30টা রোজা রাখার তৌফিক দান করে দাও, সবাইকে সুস্থতা দান করো। আগামীকালকে থেকে আবার মসজিদে খতমে তারাবি তো আল্লাহ খতমে কোরআন তো শেষ, তারাবি শেষ হয় নাই, আবার 30 দিন তারাবি পড়ার তৌফিক দান করে দাও। আমার বাংলাদেশকে হেফাজত করো। আল্লাহ এমপি ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের বাবা মাকে মাফ করে দাও। এমপি ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেবের বাবা মাকে মাফ করে দাও। আল্লাহ প্রতি শবে কদরে দোয়া চাই, তার হায়াতকে লম্বা করে দাও, বেশি বেশি জনগণের খেদমত করার তৌফিক দাও। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আসি। আল্লাহ খাস করে এই মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সহসভাপতি আরো যারা আছে সবাইকে কবুল করে নাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইনশাআল্লাহ যদি আমার মাসাদা মসজিদের শরীক থাকতে চান মুসাফার মাধ্যমে থাকতে পারবেন ইনশাআল্লাহ, দিয়ে যাবেন, যে যা পারেন দিতে পারবেন আমার মাদ্রাসা মসজিদে। আলহামদুলিল্লাহ যারা দিয়েছেন আমি বড় খুশি, আলহামদুলিল্লাহ বলেন। ভাইজান আমি আপনাদের কাছে দোয়া চাই, হয়তো জীবনে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না।
দোয়া চাই, কিনা জানি না, যারা মসজিদ তাদের জন্য দোয়া চাই, বিশেষ করে আমার মসজিদ জন্য দোয়া চাই।
যারা মসজিদ মাদ্রাসায় দান করছেন তাদের জন্য দোয়া চাই, বিশেষ করে আমার মসজিদ মাদ্রাসার জন্য দোয়া চাই। আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, অনেকে আমার মসজিদে আজকেও দান করেছেন, আমার এতিমখানায় দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, অনেকে আমার মসজিদে আজকে দান করেছেন, আমার এতিমখানায় দান করেছেন।
তার ভিতরে আমার লিটন ভাই তার বাবার জন্য আমার মাদ্রাসার ছাত্রদের 5000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
লিটন ভাই তার বাবার জন্য মাদ্রাসার 5000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ আমার লিটন ভাইয়ের বাবা অসুস্থ, আল্লাহ তাকে আর অন্তত কিছুটা বছর হায়াত ভিক্ষা দেওয়ার আল্লাহ।
আল্লাহ লিটন ভাইয়ের বাবা অসুস্থ, আল্লাহ তাকে আর অন্তত বছর হায়াত ভিক্ষা দেওয়া।
অনেক টাকা পয়সা বাবার নামে দান করে, আল্লাহ আমার ভাইয়ের টাকাগুলোকে কবুল করেন।
অনেক টাকা পয়সা বাবার নামে দান করে, ভাইয়ের টাকাগুলোকে কবুল করেন।
আক্তার হোসেন লিটন ভাই, যিনি আমার মাদ্রাসায় আজকে 5000, এই মসজিদে দিছিলেন শুক্রবারে 5000।
আক্তার হোসেন লিটন ভাই, যিনি আমার মাদ্রাসায় আজকে 5000, এই মসজিদে দিয়েছিলেন শুক্রবারে 5000।
আলহামদুলিল্লাহ আব্দুল কুদ্দুস ভাই মৃত বাবার জন্য আল্লাহ পাকের শুকর।
আলহামদুলিল্লাহ আব্দুল কুদ্দুস ভাই মৃত বাবার জন্য আল্লাহ পাকের শুকর।
ভাই আমার মাদ্রাসায় অনেক ছেলেদের কিতাব লাগবে, চাউল লাগবে, অনেক কিছু লাগবে।
ভাই আমার মাদ্রাসায় অনেক ছেলেদের কিতাব লাগবে, চাউল লাগবে, অনেক কিছু লাগবে।
পৃথিবীতে সবচেয়ে বেশি দানের সওয়াব হবে যদি কেউ কিতাব কিনে দেয়, আলহামদুলিল্লাহ বলেন।
পৃথিবীর সবচেয়ে বেশি দানের সওয়াব হবে যদি কেউ কিতাব। আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ শুকর, আব্দুল কুদ্দুস ভাই তার বাবার জন্য আমার মাদ্রাসায় আজকেও 5000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ শুকর, আব্দুল কুদ্দুস ভাই তার বাবার জন্য আমার মাদ্রাসায় আজকেও 5000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ আমার আব্দুল কুদ্দুস ভাইয়ের বাবাকে মাফ করে দেন, মাকে সুস্থ করে দেন, তার মেয়েকে একটা সুপাত্রের ব্যবস্থা করে দেন।
আল্লাহ আমার আব্দুল কুদ্দুস ভাইয়ের বাবাকে মাফ করে দেন, মাকে সুস্থ করে দেন, তার মেয়েকে সুপাত্রের ব্যবস্থা করে দেন।
আপনি তো এই রাত্রের কথা বলছেন, যদি কারো মেয়ে বড় হয় বিয়ে না দিতে পারে, এই রাত্রে আমার কাছে চাও ভালো পাত্রের ব্যবস্থা করে দেবে, কথাও আল্লাহ বলছে কদরের রাত্রে।
আপনি তো এই রাতের কথা বলছেন, বড় হয় বিয়ে না দিতে পারে, এই রাতে আমার কাছে ভালো পাত্রের ব্যবস্থা করে দেবে। কথাও আল্লাহ বলছে কদরের রাত্রে।
তারপর আলহামদুলিল্লাহ
তারপর আলহামদুলিল্লাহ
নিজামুদ্দিন নিজাম হাউজিং এ চাকরি করে, আমার অত্যন্ত মহব্বতের মানুষ।
নিজামুদ্দিন নিজাম হাউজিং এ চাকরি করে, আমার অত্যন্ত মহব্বতের মানুষ।
ওর বাবা নাই, ওর মা আছে।
বাবা নাই, ওর মা আছে।
আল্লাহর জনম দুঃখিনী মায়েরে মাফ করে দিও আল্লাহ।
আল্লাহর জন্ম দুঃখিনী মায়ের মাফ করে দিও আল্লাহ, সন্তানকে তুমি ওর চাইতে বড় দানবীর বানায় দিও।
ওর সন্তানকে তুমি ওর চাইতে বড় দানবীর বানিয়ে দিও। তারপর মুস্তাকিম, আমাদের গোপালগঞ্জ বাড়ি, ও ছেলেটাও 500 টাকা দিছে।
তারপর মুস্তাকিম, আমাদের গোপালগঞ্জ বাড়ি, ছেলেটাও 500 টাকা দিছে।
হ্যাঁ, এবং বিশেষ করে আমাকে অত্যন্ত মহব্বতের মানুষ, এই কমিটির সদস্য জয়নাল আবদিন, ওর ছেলেটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে।
বিশেষ করে আমাকে অত্যন্ত মহব্বতের মানুষ, এই কমিটির সদস্য জয়নাল আবদিন, ছেলেটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, সন্তানটা একই বাপের একই সন্তান, দোয়া করেন।
সন্তানটা একই বাপের একই সন্তান, দোয়া করেন। আসলে সন্তানটা দুষ্ট হলেও বাবা মার কাছে দোয়া চায়, আল্লাহ পাক তার সন্তানটারে সুস্থ করে দেখ, সকলে আমিন।
আসলে সন্তানটা দুষ্ট হলেও বাবা মার কাছে দোয়া চায়, আল্লাহ পাক সন্তানটারে সুস্থ করে দিক, সকলে আমিন।
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার আগে যেই ভাইয়েরা আমার এতিমখানায় দিছেন, আমিও তো এতিম মানুষ ভাইজান, আমাকে দেওয়ার মতো আপনারা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ নাই।
আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার আগে যে ভাইয়েরা আমার এতিমখানায় দিছেন, আমি তো এতিম মানুষ ভাইজান, আমাকে দেওয়ার মতো আপনারা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ নাই।
আমার মসজিদের টাইলস লাগানো হচ্ছে, অন্তত 1000 বস্তার উপরে টাইলস, 1000 বস্তার উপরে সিমেন্টই লাগবে।
আমার মসজিদের টাইলস লাগানো হচ্ছে, অন্তত 1000 বস্তার উপরে টাইলস, 1000 বস্তার উপরে সিমেন্টই লাগবে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
টাইলস লাগাইতেছে দোতলা এবং বাহিরের ওয়ালে, অনেক সুন্দর হয়েছে।
টাইলস লাগাইতেছে দোতলা এবং বাহিরের ওয়ালে, অনেক সুন্দর হয়েছে।
আল্লাহ শকর।
আল্লাহ শুকর।
আপনার রমজানে যদি এক বস্তা সিমেন্ট দেন, আপনি 70 বস্তা দেওয়ার সব পাবেন।
আপনার রমজানে যদি এক বস্তা সিমেন্ট দেন, আপনি 70 বস্তা দেওয়ার সব পাবেন।
এখানে আসার আগে অনেক দাদা ভাই 500 টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট আমার মসজিদে দিছেন, অনেকে 5000 টাকা দিছেন।
এখানে আসার আগে অনেক দাদা ভাই 500 টাকা দিয়ে এক বস্তা সিমেন্ট আমার মসজিদে দিচ্ছেন, অনেকে 5000 টাকা দিচ্ছেন।
এই যে আনিস ভাই আমার মসজিদে অনেক টাকা দিছেন, আমার সভাপতি অনেক টাকা দিছেন।
এই যে আনিস ভাই আমার মসজিদে অনেক টাকা দিচ্ছেন, আমার সভাপতি অনেক টাকা দিচ্ছেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই, যদি আমার মসজিদটা কবুল হয়, কেন যেন আমার মসজিদটা জান্নাতে রেলগাড়ি হলে আপনিও হবেন জান্নাতের একজন প্যাসেঞ্জার।
আমি আপনাদের কাছে দোয়া চাই, যদি আমার মসজিদটা কবুল হয়, কেন যেন আমার মসজিদটা জান্নাতের রেলগাড়ি হলে আপনি হবেন জান্নাতের একজন প্যাসেঞ্জার।
কারণ এই কমিটি অনেক বড় কমিটি, আমার কমিটি বলতে কোনো শব্দ নাই, আমি আর আমার আল্লাহ হলো কমিটি।
কারণ এই কমিটি অনেক বড় কমিটি, আমার কমিটি বলতে কোনো শব্দ নাই, আমি আর আমার আল্লাহ হলো কমিটি।
আলহামদুলিল্লাহ আমার মসজিদে টাইলস লাগানো হচ্ছে, যদি আপনি শরিক থাকতে চান থাকতে পারবেন।
আলহামদুলিল্লাহ আমার মসজিদে টাইলস লাগানো হচ্ছে, যদি আপনি শরীক থাকতে চান থাকতে পারবেন।
আমার এতিমখানায় এক বছর চাউল দিয়ে শরিক থাকবেন, এই মাদ্রাসায় চাউলের দরকার।
আমার এতিমখানায় এক বস্তা চাউল দিয়ে শরীক থাকবেন, এই মাদ্রাসায় চাউলের দরকার।
আমার এক ভাই আমার মসজিদে 500 টাকা দিয়েছে, এটা আমার কাছে 5 কোটি টাকা বর্তমান।
আমার এক ভাই আমার মসজিদে 500 টাকা দিয়েছে, এটা আমার কাছে 5 কোটি টাকা বর্তমান।
আল্লাহ কদরের রাত্রে তুমি না দান করতে কইছো?
আল্লাহ কদরের রাত্রে তুমি না দান করতে কইছো?
যাকাত তো আলাদা। এই কদরের রাত্রে যাকাত দিতে কয় নাই, দান করতে কইছে।
যাকাত তো আলাদা। এই কদরের রাত্রে যাকাত দিতে কয় নাই, দান করতে কইছে।
যাকাত দিতে কইছে, যাকাত ফেতরা দিতে কইছে ঈদুল ফিতরের আগে, আর দান করতে কইছে কদরের রাত্রে।
যাকাত দিতে কইছে, যাকাত ফেতরা দিতে কইছে ফিতরের আগে, দান করতে কইছে কদরের রাত্রে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আল্লাহ তোমার এক বান্দা
আল্লাহ তোমার এক বান্দা
কে দিছে? আর আমার আনিস ভাই রে, আর কত দিবা?
আর আমার আনিস ভাই রে, আর কত দিবা?
আমার আনিস ভাই সভাপতির বড় ভাই 2 বস্তা সিমেন্ট দিছে 500 টাকা।
আমার আনিস ভাই সভাপতি বড় ভাই 2 বছর সিমেন্ট দিছে 500 টাকা।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
নারায় থাকবে। এ দরদি আছে রে এখনো, কাল ইলিয়াছুর রহমান জিহাদীর পিছনে নামাজি পড়ে না, অনেক দরদি আছে।
দরদি আছে রে এখনো, কাল ইলিয়াস রহমান পিছনে নামাজি পড়ে না, অনেক দরদি আছে।
এবছর উমরায় যাওয়ার কারণে ভাই আমার মাদ্রাসা কালেকশন আমি করতে পারি নাই।
এবছর উমরায় যাওয়ার কারণে ভাই আমার মাদ্রাসা কালেকশন আমি করতে পারি নাই।
আপনারা অনেকেই হয়তো দুইটা জমা পড়ালে কিছু কিছু দিতেন।
আপনারা অনেকেই হয়তো দুইটা জমা পড়ালে কিছু কিছু দিতেন।
আলহামদুলিল্লাহ আমার কমিটির অনেক সহযোগিতা, আমার মাসুদ ভাই দিছে, তার ভাই আনিস দিছে, আজকেও দিল।
আলহামদুলিল্লাহ আমার কমিটির অনেক সহযোগিতা, আমার মাসুদ ভাই দিছে, তার ভাই আনিস দিছে, আজকেও দিল।
আমার আর এক ভাই আমার এতিমখানায় 5000 টাকা দিছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমার আর এক ভাই আমার এতিমখানায় 5000 টাকা দিছে। আলহামদুলিল্লাহ।
নজরুল ইসলাম দুখু ভাই, আল্লাহ আমার বাইরে তুমি 5000 টাকায় 5 কোটি টাকার মালিক বানাই দিও।
নজরুল ইসলাম দুঃখু ভাই, আল্লাহ আমার বাইরে তুমি 5000 টাকায় 5 কোটি টাকার মালিক বানাই দিল।
আল্লাহ আমার ভাইয়ের সন্তানকে, যে পরের সন্তানকে লেখাপড়া করার সুযোগ করে দিল, তার সন্তানকে তুমি আমার সন্তানের চাইতে আমার চাইতে বড় আলেম বানাই দিও।
আল্লাহ আমার ভাইয়ের সন্তানকে, পরের সন্তানকে লেখাপড়া করার সুযোগ করে দিল, তার সন্তানকে তুমি আমার সন্তানের চাইতে আমার চাইতে বড় আলেম বানাই দিল।
আল্লাহ আমার অনেক কলিজার টুকরা ভাই আছে, আসলে এই জন্যই তো কাবা ঘরদের দোয়া করে।
আল্লাহ অনেক কলিজার টুকরা ভাই আছে, আসলে এই জন্যই তো সবুজ ভাই না, আমার সবুজ ভাই আমার ছাত্রদের, এতিম ছাত্রদের জন্য 2000 টাকা দান করছে।
সবুজ ভাই না, আমার সবুজ ভাই আমার ছাত্রদের, এতিম ছাত্রদের জন্য 2000 টাকা দান করছেন। আল্লাহ আমার ভাইকে এই দানের ওসিলায়, তুমি না দান করতে কইছো, তোমার পাগলটা এই রাত্রে দান করছে।
আল্লাহ আমার ভাইকে এই দানের উসিলায় তুমি না দান করতে কইছো, পাগলটা এই রাত্রে দান করছে।
আল্লাহ এদের সবাইকে দান কবুল করে এদের জীবনটাকে সুন্দর করে দাও।
আল্লাহ এদের সবাইকে দান কবুল করে জীবনটাকে সুন্দর করে আমি দোয়া করবো যদি আপনারা
সবাই বলে আমিন। এখন দোয়া করব, যদি আপনারা এই যে তাড়াতাড়ি করবো, একটা হাত দেওয়ার পরে আমার সেক্রেটারি আগে এই যে জুমার দিনে কিন্তু 5000 টাকা দিছে, আলহামদুলিল্লাহ।
হাত দেওয়ার পরে আমার সেক্রেটারি আগে ওই যে জুমার দিনে কিন্তু 5000 টাকা দিছে, আলহামদুলিল্লাহ।
আবার আমার ভাই 500 টাকা দিছে, তার শাশুড়ি মারা গেছে, দোয়া চাইছে, তার বাবা মা, তার ছোট্ট ভাই নাই, আল্লাহ কবুল করেন, সবাই আমিন।
আবার আমার ভাই 500 টাকা দিছে, তার শাশুড়ি মারা গেছে, দোয়া চাইছে, তার বাবা মা, তার ছোট্ট ভাই নাই, আল্লাহ কবুল করেন, সবাই আমিন।
ইনশাআল্লাহ তাআলা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ তাআলা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার যদি আগামী বছর বেঁচে থাকি, এই মসজিদে থাকি, আবার কদর রাত্রে দেখা হবে ইনশাআল্লাহ।
আবার যদি আগামী বছর বেঁচে থাকি, এই মসজিদে থাকি, আবার কদর রাত্রে দেখা হবে ইনশাআল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
5 ওয়াক্ত নামাজ পড়বেন তো?
5 ওয়াক্ত নামাজ পড়বেন তো?
তারাবি সামনে আরো 3 দিন আছে, পড়বেন তো?
তারাবির সামনে আরো 3 দিন আছে, পড়বেন তো?
না তারাবি আজকে খতম?
না তারাবি আজকে খতম?
কোরআন শরীফ খতম হয়েছে, তারাবি খতম হয়েছে?
কোরআন শরীফ খতম হয়েছে, তারাবি খতম হয়েছে।
আল্লাহ আমার মাসুদ রানা ভাই আর জালাল ভাই দুইজনে 2000 টাকা।
আল্লাহ আমার মাসুদ রানা ভাই আর জালাল ভাই 2000 টাকা।
আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করে নিও।
আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করে নিও।
আল্লাহ এরা না দিলে কই পাবো আমি, তুমি এদের দ্বারা দিছো, এদেরকে মাফ করে দিও ইনশাআল্লাহ তাআলা।
আল্লাহ এরা না দিলে কই পাবো আমি? তুমি এদের দ্বারা দিছো, এদেরকে মাফ করে দিও ইনশাআল্লাহ তাআলা।
তারাবি তো শেষ হয় নাই, হয়েছে?
তারাবি তো শেষ হয় নাই, হয়েছে?
আগামীকালকে তারাবিতে আসবেন তো ইনশাআল্লাহ?
আগামীকালকে তারাবিতে আসবেন তো ইনশাআল্লাহ।
আর আগামীকালকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আগামীকালকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
এবং যারা থাকবেন, অন্তত আজকে পকেটে টাকা নিয়ে আসেন নাই, এই হাফেজ সাহেবদেরকে দে এই যে সারাটা মাস আপনাকে ধুইয়া মুইসা খাদেমরা পরিষ্কার করলো, শুধু তারাবির টাকাটা শুধু যে হাফেজ সাহেবকে দেয় তা না, সব স্টাফরে ভাগ করে দেয়।
এবং যারা থাকবেন, অন্তত আজকে পকেটে টাকা নিয়ে আসেন নাই, এই হাফেজ সাহেবদেরকে দে, এই যে সারাটা মাস আপনাকে ধুইয়া মুইসা খাদেমরা পরিষ্কার করলো, তারাবির টাকাটা শুধু হাফেজ সাহেব দেয় তা না, সব স্টাফে ভাগ করে দেয়।
আল্লাহ শুকর, আপনারা কিছু না কিছু থাকলে আগামীকালকে কালকে পরশু আপনারা দিতে পারবেন, শরীক থাকতে পারবেন।
আল্লাহ শুকর, আপনারা কিছু না কিছু থাকলে আগামীকালকে কালকে পরশু আপনারা দিতে পারবেন, থাকতে পারবেন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আসেন জীবনের শেষ তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি।
সবাই আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি।
বিগত মসজিদ, এই মসজিদের কমিটি, বর্তমান কমিটি এবং যারা জীবিত মৃত সবার জন্য দোয়া করবেন।
বিগত মসজিদ, এই মসজিদের কমিটি, বর্তমান কমিটি এবং যারা জীবিত মৃত সবার জন্য দোয়া করবেন।
মাননীয় সংসদ সদস্য ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেব দোয়া চেয়েছেন, ওনার জন্য দোয়া করবেন।
মাননীয় সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লা সাহেব দোয়া চেয়েছেন, ওনার জন্য দোয়া করবেন।
সভাপতি, সেক্রেটারি, কমিটির সমস্ত বৃন্দদের দোয়া করবেন।
সভাপতি, সেক্রেটারি, কমিটির সমস্ত বৃন্দদের দোয়া করবেন।
বিশেষ করে আমাদের কমিটির অনেক ভাইরা উমরায় আছে, আশরাফ ভাই উনি উমরায় আছেন এবং আরও অনেকেই উমরায় আছেন।
বিশেষ করে আমাদের কমিটির অনেক ভাইরা উমরায় আছে, আশরাফ ভাই উমরায় আছেন এবং আরো অনেকেই উমরায় আছেন।
সবাই সবার জন্য দোয়া করবেন।
সবাই সবার জন্য দোয়া করবেন।
আল্লাহ সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই আশা ব্যক্ত করে আপাতত মোনাজাতের মাধ্যমে বিদায় নেব ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই আশা ব্যক্ত করে আপাতত মোনাজাতের মাধ্যমে বিদায় নেব ইনশাআল্লাহ।
আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا। তুমি মাওলা মাফ করে দাও মোদেরকে, তুমি মাফ না করলে মাফ কেব করি। নিজের হাতে মোদের তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলা।